কবি সুকুমার রায়ের ডানপিটে। বাপরে কি ডানপিটে ছেলে, কোনোদিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে, ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডানপিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীল কালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডানপিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহে তোলে। রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে। বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে।